আকাশগঙ্গায় আপনাদের স্বাগত। আজ আমরা জানব ব্লু জন ক্যানিয়নের যাত্রী অ্যারন রলস্টনের অমর কাহিনী। 2003 সালের এপ্রিল মাস, মার্কিন যুক্তরাষ্ট্রের উটাহ অঙ্গরাজ্যের বিস্তীর্ণ মরুভূমি অঞ্চলে তখন গ্রীষ্মের প্রখর সূর্য নেমেছে। সেই মরুভূমির বুকেই রয়েছে এক সরু গিরিখাত সদৃশ্য পথ, যেখানে রোদের আলো খুবই কম ঢোকে। পাথরগুলো রক্তিম বর্ণের, আর নিস্তব্ধতার ভিতরে বাতাসও যেন হারিয়ে যায়। সেদিন সকাল 26শে এপ্রিল 2003, এক যুবক তার নীল সাইকেলে চেপে এই নির্জন ক্যানিয়নের পথে যাত্রা শুরু করলেন। তার নাম অ্যারন রলস্টন। বয়স তখন 30-এর কাছাকাছি। ছোটবেলা থেকেই পর্বত আরোহণ, পাথরে চড়া, পাহাড়ে ঘোরা ছিল তার নেশা। প্রকৃতির চ্যালেঞ্জের মুখোমুখি হওয়াই যেন জীবনের সবচেয়ে বড় আনন্দ তার কাছে। কিন্তু সেদিনের অভিযান যে জীবনের গতিপথ পাল্টে দেবে, সেটা হয়তো অ্যারন নিজেও কল্পনা করতে পারেনি। অ্যারন ছিলেন অভিজ্ঞ মাউন্টেইনার। ছোটবেলা থেকেই একাই বেরিয়ে পড়তে ভালোবাসতেন। বন্ধুবান্ধবরা জানত সে একা গেলে নিরাপত্তার জন্য কাউকে কিছু বলে না। এবারও তাই করল। সে কাউকে কিছু জানায়নি কোথায় যাচ্ছে, কবে ফিরবে। ব্যাকপ্যাকে কিছু শুকনো খাবার, সামান্য জল, একটা ক্যামেরা, কিছু দড়ি আর একখানা ছোট মাল্টিটুল ছুরি নিয়েই বেরিয়ে পড়েছিল ব্লু জন ক্যানিয়নের উদ্দেশ্যে। সাইকেল রেখে সে পায়ে হেঁটে নামল গভীর গিরিখাতের দিকে। চারপাশে রক্তিম পাথরের প্রাচীর, কোথাও 15, কোথাও 50 ফুট উঁচু। বাতাস ভারী নীরব। অ্যারন আনন্দে হাঁটছিল, মাঝে মাঝে ক্যামেরায় ছবি তুলছিল, ভিডিও করছিল নিজের যাত্রার। কিন্তু ঠিক দুপুর নাগাদ যখন সে এক সরু ফাটলের মধ্যে দিয়ে নামছিল, তখন ঘটল ভয়াবহ বিপদ। সামান্য একটা পাথরের খাঁজে পা রাখতেই তার নিচে থাকা এক বিশাল পাথরের টুকরো নড়ে উঠল। অ্যারন নিজেকে সামলানোর আগেই সেই পাথর তার সঙ্গে নিচে পড়ে গেল, আর মুহূর্তের মধ্যে ডান হাতের ওপরে চেপে বসল প্রায় 350 কেজি ওজনের সেই পাথর। অ্যারন ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু চারপাশে শুধু প্রতিধ্বনি ফিরে এলো। তার হাত একেবারে পাথরের সঙ্গে আটকে গেছে, নড়াতে পারছে না, টানতেও পারছে না। সে চেষ্টা করলো পাথর ঠেলে সরাতে, দড়ি দিয়ে বাঁধতে, কিন্তু কিছুতেই ফল মিলল না। প্রথমে সে ভেবেছিল কয়েক ঘন্টায় বেরিয়ে আসবে, কিন্তু সময় গড়ালো, সূর্য ডুবে গেল, রাত নেমে এলো। তবুও পাথর তার হাতকে শক্ত করে চেপে রাখল। রাত নামলে ব্লু জন ক্যানিয়ন হয়ে উঠল ভয়ঙ্কর। তাপমাত্রা হঠাৎ নেমে গেল, চারপাশে নিস্তব্ধতা, দূরে বাতাসের শোষ শব্দ। অ্যারন এক জায়গায় বসে রইল, তার হাত এখনও পাথরের নিচে। যন্ত্রণা ক্রমে অসহনীয় হয়ে উঠেছিল। সে নিজের ব্যাগ খুলে দেখে অল্প কিছু বাদাম, কিছু চিপস, আধ বোতল জল আর মোবাইল ফোন আছে, কিন্তু কোনো সিগন্যাল নেই তাতে। কাউকে খবর দেওয়া অসম্ভব।
সেই রাতে প্রথমবার তার মনে এলো, যদি কেউ না আসে, যদি আমি এখানেই মরে যাই। কিন্তু পরের সকালে সে আবার নতুন করে চেষ্টা করল। পাথর সরাতে, দড়ি টানতে, হাত ছাড়াতে, কিছুতেই কিছু হলো না। প্রথম দিন কেটে গেল আশা নিয়ে। দ্বিতীয় দিন জল প্রায় শেষ। তৃতীয় দিনে তার হাত ফুলে উঠেছে, আঙুলগুলো অসাড় হয়ে গেছে। চতুর্থ দিনে সূর্যের তাপ তার শরীরকে পুড়িয়ে দিল, আর রাতে ঠান্ডায় তার শরীর জমিয়ে দিল। সে নিজের ক্যামেরা খুলে রেকর্ড করতে শুরু করল। আমার নাম অ্যারন র্যালস্টন, যদি কেউ টের পায় দয়া করে আমার পরিবারকে জানিও। এই ভিডিওটির প্রতিটি শব্দ ছিল মৃত্যুর মুখ থেকে বলা শেষ কথা। তৃষ্ণায় পাগল হয়ে একসময় সে নিজের প্রস্রাব পান করল। পাথরের নিচে হাত মৃতের মতো নিথর, আর ওপরের শরীর ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছিল। পঞ্চম দিনের সকাল। অ্যারন জানে আর একদিনও থাকলে বাঁচবে না, কিন্তু তবুও সে হাল ছাড়ল না। পাথর নড়ছে না বুঝে সে চিন্তা করল, যদি হাতটাই কেটে ফেলি। ভাবনাটা ভয়ানক ছিল, কিন্তু বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা ভয়কে হার মানালো। তার মাল্টিটুল ছুরিটা ছিল খুবই ভোতা, তবু সে শুরু করল। প্রথমে চামড়া কাটল, তারপর পেশি, তারপর স্নায়ু, কিন্তু হাড়ের কাছে পৌঁছে থমকে গেল। ছুরিটা দিয়ে হাড় কাটা সম্ভব নয়। তখন সে নিজের শরীরের ওজন ব্যবহার করে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেঙে ফেলল। সেই শব্দটা হাড় ভাঙার, আজও তার কানে বাজে। তারপর আবার ছুরি দিয়ে পেশি কেটে সম্পূর্ণ হাতটা আলাদা করল। পুরো প্রক্রিয়াটি চলেছিল প্রায় 1 ঘন্টা। তীব্র যন্ত্রণায় সে কাঁপছিল, কিন্তু একবারও থামেনি। যখন হাতটি পাথরের নিচ থেকে মুক্ত হলো, তখন তার দেহ থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল, কিন্তু মনে হয়েছিল যেন পুনর্জন্ম পেল। হাতটি কেটে নেওয়ার পর বিপদ শেষ হয়নি। অ্যারন তখনও ক্যানিয়নের তলায়, তাকে এখন বেরিয়ে আসতে হবে। এক হাতে দড়ি বেঁধে সে প্রায় 65 ফুট উঁচু দেওয়াল বেয়ে নিচে নামে, তারপর মরুভূমির পথে হাঁটতে থাকে। রোদ জ্বলছে, রক্ত পড়ছে, তৃষ্ণা তীব্র, তবুও সে হাঁটতে থাকে, কারণ থামা মানেই মৃত্যু। প্রায় 13 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সে অবশেষে কিছু পর্যটকের সামনে এসে পড়ে। এক দম্পতি ও তাদের শিশু। তারা ভয় পেয়ে যায় তার অবস্থা দেখে। সঙ্গে সঙ্গে জল দেয় এবং পুলিশকে খবর দেয়। হেলিকপ্টার এসে অ্যারনকে উদ্ধার করে। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় সে প্রায় অচেতন। চিকিৎসকরা বলেন সে আর 5 মিনিট দেরি করলে বাঁচত না।
হাসপাতালের দীর্ঘ চিকিৎসার পর অ্যারন সুস্থ হয়ে ওঠেন, কিন্তু ডান হাত হারিয়ে গেছে চিরদিনের জন্য। তবুও তিনি মনোবল হারাননি, বরং তিনি বলেন, আমি আমার হাত হারিয়েছি, কিন্তু ফিরে পেয়েছি আমার জীবন। তিনি আবার পর্বত আরোহণ শুরু করেন কৃত্রিম হাতের সাহায্যে। শুধু তাই নয়, তিনি তার অভিজ্ঞতা নিয়ে বইও লেখেন, Between a Rock and a Hard Place. বইটি প্রকাশের পর বিশ্বজুড়ে তাকে বীরের মর্যাদা দেওয়া হয়। পরে তার জীবনের ওপর ভিত্তি করে নির্মিত হয় বিখ্যাত চলচ্চিত্র 127 আওয়ার্স, যেখানে অ্যারন রলস্টনের চরিত্রে অভিনয় করেন জেমস ফ্রান্সকো। সিনেমাটি 5-6টি অস্কার মনোনয়ন। অ্যারন রলস্টনের কাহিনী শুধুমাত্র দুর্ঘটনার বিবরণ নয়, এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তি, বেঁচে থাকার তৃষ্ণা এবং আত্মনির্ভরতার প্রতীক। পৃথিবীর ইতিহাসে এমন খুব কম মানুষ আছেন যারা নিজের শরীরের একটি অঙ্গ কেটে ফেলে মৃত্যুর মুখ থেকে জীবন ফিরিয়ে এনেছেন। অ্যারন প্রমাণ করেছেন, শরীর যতই দুর্বল হোক, মানুষের মন যদি দৃঢ় থাকে তবে অসম্ভব বলে কিছু নেই। আজও তার নাম উচ্চারণ করা হয় সেই মানুষ হিসাবে যিনি প্রমাণ করেছেন, life is not about what happens to you, it's about how you respond to it. Blue John Canyon আজও আছে। তার গভীর পাথরের ভিতর দিয়ে নেমে আসে রোদের ফালি, আর সেখানে প্রতিধ্বনি হয়ে বাজে এক মানুষের অবিনশ্বর ইচ্ছাশক্তির কাহিনী। অ্যারন রলস্টন হয়তো এক হাত হারিয়েছেন, কিন্তু তিনি যে সাহস ও জীবনের মূল্যবোধ রেখে গেছেন তা অমর। মানব জীবনের ইতিহাসে তার গল্প এক আলোকবর্তিকা, যে শেখায় যতই অন্ধকার হোক ভেতরের আলো নিভতে দিও না। আজ এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আনতে চলেছি। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকুন, আর যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।